বাবার সম্পদের মধ্যে দুনিয়ার কোন ধর্মে নারীর ভাগ ছিল না, কিন্তু ইসলাম ভাগ বসায় দিচ্ছে। বসায় দিয়ে আবার কি কইছে জানেননি? কয় ইয়াস্তাফতুনাকা কুলিল্লাহু ইউফতিকুম ফিল কালালা। কয় ও রাসূল, আপনার কাছে কালালা সম্পর্কে, মিরাস ওয়ারিস সম্পদের সম্পর্কে জিজ্ঞাসা করতে আসে, আপনি বলে দিয়েন ইউফতিকুম ফিল কালালা, মিরাসের ব্যাপারে ফতুয়া আমি আল্লাহ দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। মিরাসের ব্যাপারে ফতুয়া কে দিছে? আল্লাহ দিছে। দুনিয়ার কোনো মুফতি দেয় নাই, মুহাদ্দিস দেয় নাই। চিন্তা করেন, নারীদেরকে বলে অধিকার দেয় নাই। এরপরে আসেন নারীদেরকে দেখেন আরো কত সুসংবাদ দিছে। নারীকে জাহেলি যুগে মনে করা হতো পণ্যের মতো, বর্তমান সময়েও যারা নারীবাদী ওরা নারীকে পণ্যের মতো ব্যবহার করে। আপনাদেরকে একটু দেখাই, বিভিন্ন সুপার শপগুলাতে যদি দা যান, ডিসপ্লের ওপরে সর্বপ্রথম নারীকে দেখানো হয় নাকি পুরুষরে? নারীকে দেখানো হয়। ওইখানে যত সুন্দরী নারী আছে তাদেরকে দেখানো হয়। আপনি যাবেন, সাথে সাথে দেখবেন কতগুলা স্মার্ট সুন্দর নারী ওখানে সাজিয়ে রাখছে। আবার নারীকে দিয়ে বর্তমানে কি করা হয়? বিভিন্ন পণ্যের অ্যাডভার্টাইজ করা হয়, ঠিক কিনা? তাহলে আধুনিক যুগেও নারী পণ্য পণ্যই রয়ে গেছে, কিন্তু ইসলাম বলে না। জাহেলি যুগে নারীরা পণ্য ছিল, বর্তমান সময়ে ইসলাম বলে দিল নারীরা কোনো পণ্য সামগ্রী নয়, নারীরা হলো তোমার অর্ধাঙ্গিনী। সুবহানাল্লাহ। নারী হলো তোমার অর্ধাঙ্গিনী। অর্ধাঙ্গিনী মানে অর্ধেক অঙ্গ, অর্ধেক অঙ্গ। শরীরের এক অর্ধেক অঙ্গ যদি আপনার না থাকে, আপনার শরীর অচল না সচল? আরে ভাই বলেন না, অচল না সচল? তাইলে যদি পুরুষের জীবনে যদি নারী সঙ্গী না হয়, তাহলে পুরুষের জীবন অচল। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন নারী হলো তোমার অর্ধাঙ্গিনী। এরপরে আল্লাহ বলেন নারী হলেন তোমার শয্যাশায়িনী। তুমি যদি ঘুমাও তোমার পাশে নারীও ঘুমাবে। মর্যাদা দিছে না দেয় নাই নারী নারীকে? আর আধুনিক যুগে কি করলো, যারা নারীবাদী, নারীদের নামে স্লোগান দেয় যে নারীর অধিকার ইসলাম দেয় নাই, তারা নারীকে পণ্য বানাইছে। কি বানাইছে? পণ্য বানাই এইখান তো থাকে নাই, তারা বর্তমানে চাইতেছে নারীদেরকে যৌনকর্মী বানাইতে। যৌনকর্মী অলরেডি তো বানাইছেই, কিন্তু এখন আপনার ঘরের বউরেও যৌনকর্মীর মর্যাদা দিতে চায়। নাউজুবিল্লাহ।
যারা অসভ্য মহিলা আছে, যৌনকর্মী, ওরা তো আছে। এখন নতুন করে আমার দেশে ষড়যন্ত্র করা হচ্ছে যে আমার ঘরের বউ, আপনার ঘরের বউ, তারেও জানি যৌনকর্মী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। আমি একটু পরে বুঝাইতেছি বিষয়টা। আচ্ছা বলেন তো, আপনি আপনার ঘরের বউরে কি যৌনকর্মী হিসাবে স্বীকৃতি চান? হ্যাঁ, কিন্তু ঘুরায়া ফিরায়া ওইটাই বুঝাইতে চাইতেছে। কেমন আমি একটু বুঝাই। কোনো যৌনকর্মী রাস্তাঘাট দিয়ে ঘোরাফেরা করে, তারে যদি ধরে নিয়ে কেউ তার মনের ইচ্ছার বিরুদ্ধে যদি তারে কি করে, তারে যদি তার সাথে জিনা করে, কুকর্ম করে, আর ওই মহিলা যদি সরকারের কাছে যায় বলে, ও সরকার, আমার মনের ইচ্ছার বিরুদ্ধে আমারে ভোগ করছে, আপনি ওর নামে মামলা করেন। সরকার যেমন মামলা করে, ঠিক আপনার ঘরের বউ, আপনার ঘরের বউর সাথে আপনি তার মনের ইচ্ছার বিরুদ্ধে যদি সহবাস করেন, তাইলে এইটাও বলে আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে মামলা করতে পারবে। সরকারের কাছে এই একটা প্রস্তাবনা পাঠাইছে। চিন্তা করেন, দুনিয়ায় প্রস্তাবনার অভাব আছে? হ্যাঁ, এই যে জায়গায় জায়গায় প্রতিদিন পেপার পত্রিকা খুললে পাওয়া যায় অমুক জায়গায় সংঘবদ্ধভাবে যুবকেরা নারীকে দর্শন করছে, পাওয়া যায় না? অমুক ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে দর্শন করছে, রাস্তায় একেবারে বিবস্ত্র করে নারীকে দর্শন করছে। এইগুলা নিয়ে ওই নারীবাদী আগাবাদী সংগঠন, ওদের কোনো কি নাই, মাথা ব্যথা নাই। কিন্তু ঘরের বউরে বলে যৌনকর্মী কি দিতে হবে? স্বীকৃতি দিতে হবে। বিশাল বড় একটা, অনেক বড় একটা বই ওরা সরকারের কাছে দিছে যে বাংলাদেশের নারীদের এই অধিকার খর্ব হইতেছে, এগুলো একটু পরিবর্তন করা দরকার। তার ভিতরে এই একটা বললাম আর কি। অথচ চোদ্দশো বছর আগে ইসলাম কিভাবে নারীর মর্যাদা দিছে দেখেন। নারীকে ঘরের কি বানাইছে? ঘরের সাজসজ্জা বানাইছে আল্লাহ পাক রব্বুল আলামিন। এরপরে আসেন, বলতেছিলাম নারীকে কিভাবে সম্পদের অধিকার দিছে। এক নম্বরে বাবার সম্পদের অধিকার বানায়, অধিকার বানাইলো। অর্থাৎ যদি বাবার যদি দুইটা সন্তান থাকে, ছেলে যতটুক পাবে মেয়ে তার অর্ধেক পাবে। এরপরে আল্লাহ বললেন, এই ফতুয়া আমি দিলাম, এই ফতুয়া আমি দিলাম, সুতরাং এই ফতুয়া উল্টানোর কেউ নাই।